গুরু প্রেম যার ভিতরে নাই, গুরু মানা এত সহজ ব্যাপার না। আজকের আলোচনার মধ্যে আবার বলছি, আল্লাহ কিন্তু ফেরাউন নমরুদ সবাই আল্লাহ মানছে, কিন্তু নবী মানে নাই বিদেই কাফের হইছে। গুরু না মানলে যুগের শেষে একজন মানবরূপী মানুষকে আপনি মেনে জীবনকে সংশোধন করতে হবে। এই কথা রেখে আমি আমার আলোচনা কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনাদের সন্তান তুল্য জেনে আপনাদের পায়ে হাত রেখে আমি ক্ষমা চেয়ে বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুনাজাত। আমনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ওয়াগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। সবাই একটু বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ, এই বিশ্ব পাগল মেলায় মানব কল্যাণ দরবার শরীফে আমরা পাগলেরা উপস্থিত হয়েছি। আপনি জানেন, আপনি দেখেন, আপনি সবই জানেন মাওলা গো। তারপরে মনের ভাব প্রকাশ করার জন্য দুটি হাত বাড়িয়েছি মাওলা। এই বশির কোর্টে, বিশ্ব কোর্টে আসামি হইয়া দয়ালের দরবারে হাজির হইয়াছি রে মাওলা। জীবনে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে, শয়তানের চক্রে পড়ে জীবনের অনেক সময় নষ্ট করে ফেলেছি। কার জানি শেষ মুনাজাত জানি না গো আল্লাহ। পৃথিবীতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। মা থাকতে জি কবরে, জি থাকতে মা কবরে গো আল্লাহ। বড় ভাই থাকতে ছোট ভাই কবরে, আমি বড় ভাই বেঁচে আছি, আমার ছোট ভাই নিজামুদ্দিন হিয়াজুরী কবরে। মাবুদের হুকুম অসংখ্য বড় ভাই আছে, ছোট ভাইরা কবরে আছে গো আল্লাহ। আমাদের সাথে খাইতো, আমাদের সাথে চলাফেরা করতো, আজকে দেখি হাজার হাজার মন মাটি বুকে লইয়া আম গাছ তলে জাম গাছ তলে পুকুর পাড়ে পড়ে আছে গো আল্লাহ। মাবুদ, কার জানি শেষ মুনাজাত জানি না গো আল্লাহ।
মাবুদ, পর্দার আড়ালের মা বোনেরা হাত উঠাইছে, যার আমিন আমিন তোমার কাছে পৌঁছে গো আল্লাহ। এখানে সর্বজাতি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, হাজি, গাজী, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, আকবর আলী রেজভী বাবার মুরিদ, মাইজভান্ডারীর মুরিদ, সরমনাইর মুরিদ, শশিনার মুরিদ, জমাতে ইসলাম করে, মাওলা ইসলামী আন্দোলন করে, আওয়ামী লীগ করে, বিএনপি করে, সকল জাতের লোক এখানে উপস্থিত হয়েছে। যার হাত কানা পছন্দ হয় তার হাত কানার উসিলায় দয়াল নুরুল ইসলাম সুজনের পবিত্র হাতের সাথে আমাদের হাতখানাও কবুল আর মঞ্জুর করে নাও। আমরার কাছে কি দান আছে মাবুদ, রাখতাম তোমার মনরে আল্লাহ, কর আল্লাহ জাহালয় তোর মনে। ও মাবুদ, ইমান কেমনে বাঁচাই? ওই দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, ওই মুহাদ্দিস, ওই মুফতি, ওই মাওলানা, আমার মতন বক্তা একজনে এক রকমে বুঝায়। ও মাবুদ, তোমার কোরআন একটা, তোমার নবী একজন, তোমার আউলিয়ারা একজন। মাবুদ, আজকে দেখি ইসলামিক দলের মধ্যে হাজার হাজার দল হইয়া রইছে। এখন কোন দল সত্য কোন দল মিথ্যা মাবুদ সেইটা বুঝার জ্ঞান তৌফিক যদি তুমি না দাও, তাহলে আমরা সঠিক পথে কেমনে চলবো রে মাওলা? ও মাবুদ, ঠিক বুঝেছি, ঠিক জেনেছি, এই পাগলের দল ওয়াশকুরুনির দল, এই পাগলের দল অলি আল্লাহর দল, এই মানব কল্যাণ দরবার শরীফ অলি আল্লাহর দল, সাহাবায়ে কেরামের দল। মাওলা, এই অলি আল্লাহর দলের থেকে যেন আমরা শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি সে তৌফিক দান করে দাও আল্লাহ। আলেম রুফি জাহেলদের থেকে আমাদের ঈমান আমল পরিবার পরিজনকে হেফাজত রাখার তৌফিক দাও। তুমি বাঁচাইলে বাঁচাইতে পারো, মারলে মারতে পারো, বাঁচাইলে বাঁচাইতে পারো, মারলে মারতে পারো, যাহা খুশি তাহাই করো। সবাই একটু ডাক দেন, ও দয়াল, ও দয়াল।
আমি তোমার পোষা পাখি ওহে দয়াময়, আমি তোমার পোষা পাখি, যাহা শিখাও তাহা শিখি। গো দয়াল, আমি তোমার পোষা পাখি, যাহা শিখাও তাহা শিখি, যাহা দেখাও তাহা দেখি। আমি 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 কেহ নয় ওহে দয়াময়, আমি তোমার পোষা পাখি ওহে দয়াময়। এই দেহ পিঞ্জরে তুমি রেখেছ রয়েছি আমি, এই দেহ পিঞ্জরে তুমি রেখেছ রয়েছি আমি। হাসাইলে হাসি আমি, কাদাইলে কাঁদি আমি, বাছাইলে বাছি আমি, হাসাইলে হাসি আমি, কাঁদাইলে কাঁদি আমি, মারিলে মরিতে হয় অহে দয়াময়। দয়াল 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 দয়ার ভিক্ষা চাই। আমাদের পাপে ভরা দেহ আমরা স্বীকার করি, আমাদের মতন নিকৃষ্ট, আমাদের মতন অজ্ঞানী, আমাদের মতন পাপিষ্ঠ, আমাদের মতন মূর্খ আর পৃথিবীতে কোনো প্রাণী নাই। দয়া, আপনার দয়া চাই, আপনি আমাদেরকে জ্ঞান দান করুন, আপনি আমাদেরকে জ্ঞান দান করুন। গুরু সুভাব দাও আমার মনে, আমি তোমার ওই দয়াল নাম যেন ভুলি নে, ওই নাম যেন ভুলি নে, সুভাব দাও আমার মনে। আল্লাহ আল্লাহ, আমরা যেন মানুষকে মানুষ ভাবি সে তৌফিক দান করো আল্লাহ। আজকে আমাদের সমাজে এত ফিতনা, এত আল্লাহ এক আলেম এক আলেমের বিরুদ্ধে, এক মোল্লা এক মোল্লার বিরুদ্ধে, এক পাগল আরেক পাগলের বিরুদ্ধে, এক পীর আরেক পীরের বিরুদ্ধে। আপন মার ফেডের ভাই, এই ভাইও বড় পীর, হে ভাইও বড় পীর, অথচ ভাই ভাইয়ের কাফের বলে। আল্লাহ এসব জাহেল পীরদের থেকে, আওলাদের সাপদের থেকে, এই দুনিয়া লোভী, দুনিয়ার ক্ষমতা লোভী, আমরা জানি এই পীর দুনিয়া লোভী, টাকা ছাড়া বুঝে না, ভক্তের পকেটের দিকে তাকাই থাকে, চান্দার নামে, উরুসের নামে মহিষ গরু আমার থেকে চাইয়া লয়। জানি এই পীর দোকাবাজ, দুনিয়ামুখী, তারপরও আমরা কিছু লোক, আমাদের এই বাংলার মানুষ, দুর্বল চিত্তের মানুষ, আমরা দাদা চাচাদের কেরামত শুনে এসব আওলাদদেরকে সম্মান করি। মাওলা ওই আওলাদদেরকে হেদায়েত দান করো আল্লাহ, এই আওলাদে পাকগুলা যেন সঠিক ধর্মে, সঠিক ইসলামের পথে, সঠিক তরিকতের, গাউসুল আজম মাইজভান্ডারী যে তরিকত রেখে গেছে, যে ধর্ম রেখে গেছে, আকবর আলী রেজভী বাবা যে তরিকত রেখে গেছে, দয়াল সুজন নুরুল ইসলাম সুজন আমাদেরকে যে তরিকত শিক্ষা দিতেছে, আল্লাহ যেই পথে আপনার সাহাবাই কেরাম গেছে, আপনার নবী করিম গেছে, আপনার আউলিয়া কেরামগণ গেছে, মাওলা আমরা যেন সেই পথে দায়েম ও কায়েম হইতে পারি, সে তৌফিক দান করুন। আমরা যারা মাইকের সামনে দুই একটা হেদায়েতের কথা বলি, মাওলা আগে আমাদের চরিত্রকে পবিত্র করার তৌফিক দিন। আমরা যেন আমরা সুন্দর চরিত্র হয়ে গেলে অনেকের সুন্দর চরিত্র হয়ে যাবে। মাওলা গো, আখিরি ফরিয়াদ, দয়াল নুরুল ইসলাম সুজনের পাক কদমে হাত রেখে ক্ষমা চেয়ে নিচ্ছি। অতীতে ভুল ত্রুটি বাবাজান নুরুল ইসলাম সুজন আপনি আমাদেরকে মাফ করে দিন, আপনার গোলাম বলে আমাদেরকে কবুল করুন। আমরা যেন আপনাকে ইমাম মেনে ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, সূরা ইমরানের 71 নম্বর আয়াত এসেছে, কাল কিয়ামত দিবসে যার যার ইমাম ধরে আল্লাহ পাক ডাকবে। এখন আমরা দেখি আমরা অনেকেই অনেক পীর মানছি, সেই পীরে ওহাবি খারেজিদের সাথে ঐক্য করতেছে। আল্লাহ এইসব জাহেল রূপী আওলাদের সাপ থেকে আমাদের ঈমান আমল রক্ষা করুন। আমরা যেন এরকম আল্লাহমুখী দয়াল নুরুল ইসলাম সুজনের মতো এরকম আল্লাহমুখী ইমাম মেনে আমরা যেন কবর হাসর পুলসিরাত পাড়ি দিতে পারি, সে তৌফিক দিন, সেই জ্ঞান দান করুন আল্লাহ, সেই বুদ্ধি দান করুন আল্লাহ। আমরা আপনার দয়া চাই মাওলা। আল্লাহ আমাদের পিতা মাতা অনেকেরই বেঁচে নাই মাওলা। মাওলা গো, আমরা যেরকম আমাদের সন্তানের পাগল, আমাদের পিতা মাতাও তো আমাদের জন্য এরকম পাগল ছিল আল্লাহ।
জ্ঞানী গুণীর মুখে শুনেছি, কোন সন্তান যদি চোখের পানি ছেড়ে মা বাবার জন্য দোয়া করে, মাবুদ পকেট ভরা টাকা আছে মওলা, পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্তে একটা সেকেন্ডে খবর লওয়া যায়। বাড়ির পাশে 3.5 হাত মাটির নিচে আব্বারে খাদাই আসছি, মাটির নিচে আব্বারে থুইয়াই আসছি গো। এমন কোন বৈজ্ঞানিক আবিষ্কার হয় নাই মাটির তলে আব্বাই কি অবস্থায় আছে খবর লওয়ার জন্য। এখানে অনেক মা বোনেরা হাত উঠাইছে গো আল্লাহ। মাবুদ মা বাবার কথা মনে পড়ে গেল, অনেক মা বোনের চোখের পানিয়ে বুক ভেসে যাচ্ছে। মাবুদ কার জানি মা নাই জানি না, কার জানি আব্বা বাইসা নাই জানি না, যার চোখের পানিটা আপনার দুয়ারে পৌঁছে, দয়াল নুরুল ইসলাম সুজনের উসিলায়, বাবা শাহজালালের উসিলায়, সুলেমান লেংটার উসিলায়, বাবা লোকনাথের উসিলায়, খাজা বাবার উসিলায়, দয়াল নবীর উসিলায়, নবী আম্বিয়া উলিয়া কেরামগণের উসিলায় আমাদের আব্বাকে আপনার কদমে সবর্দ করলাম। আপনার গোলাম খাদেম হিসাবে আমাদের আব্বা আম্মাকে কবুল করে নেন। মাবুদ যাদের মা বাবা বেঁচে আছে গো আল্লাহ, অনেক সন্তান আছি দুনিয়ার ফান্দে পড়ে, মারে মা কইয়া ডাক দিনা মধুর করে, বাবারে বাবা কইয়া ডাক দিনা। মাবুদ যখন বয়স 2 বছর 3 মাস ছিল, কত গুয়ে মুতের কাপড় মা বাবা দিয়া দিছে। বাবা এখানে অনেক সন্তান আছি, বড় হওয়ার পরে মার একটা কাপড়, বাপের একটা লুঙ্গি, বাপের একটা গেঞ্জি ধুয়ে দিছি কিনা মনে পড়ে না। ও মাবুদ, আজকে এই পাগল মেলা থেকে যাওয়ার পরে যাদের আব্বা মা বেঁচে আছে, মাওলা ওই ছোটবেলার কথা মনে করে বাবা মার লুঙ্গি, মাবুদ বাবা মার লুঙ্গি অত ধুইতে হয় না, মোহাব্বত কইরা যদি কেউ আব্বা ডাক দেয়, আব্বার কলিজা ভরপুর হইয়া যায় গো আল্লাহ। মোহাব্বত কইরা যদি কেউ মারে এক নজর চায়, আমার নবী কয় তার 10টা কবুলিয়ত হজ হইয়া যায়। মাবুদ আমরা অনেকে দুনিয়ার ফান্দে পড়ে, আমাদের সমাজে এগুলা চালু নাই, এই কৃষ্টি কালচার চালু নাই, এই জন্য মারে ইগো কই, মারে সন্তানরে দিয়া ডাক দেওয়াই, মারে বরে দিয়া ডাক দেওয়াই, তোমার শাশুড়ি কই ডাইকা আনো। মাবুদ এসব কৃষ্টি কালচার বুইলা মাকে মধুর সুরে মা কইয়া ডাক দিয়া মারে বুকে লইয়া আইনা যেন মুখে খাউন তুইলা দিছে, তৌফিক দান করে দাও।
সেই শরম লজ্জা, সেই জড়তা আমাদের থেকে কেটে নাও। আমাদের মার পায়ে তেল দেওয়ার জন্য আমাদেরকে জ্ঞান দাও, আমাদের মায়ের মাথায় তেল দেওয়ার জন্য তৌফিক দাও। আয় হায়, মারা এগুলা চায় না, শুধু সন্তান যদি মধুর সুরে কয় মা, আর কিচ্ছু চায় না রে সন্তান। আজকে যারা এখানে আসছো সবাই আমরা মাকে শুধু মা বলে মধুর করে ডাকবো। সবাই বলো আমিন। আমরা আমাদের আব্বাকে আব্বা বলে ডাকবো। আব্বারে সুপে সুপে আল্লাহ আমরা 100-200 টাকা দিব, আব্বা যেন 500 টাকা আব্বারে খরচ করার জন্য সুপে সুপে দিব, আল্লাহ সেই জ্ঞান দান করো। অনেক সন্তান আছি আব্বা শরমে লজ্জায় কয় না, মাওলা আমাদের ভিতরে একটু রহমত দান করেন মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। মাবুদ মাওলা আজকে এই পাগল মেলাকে 7 দিন করার জন্য ডিসি এসপি ডিবি প্রশাসনিক কর্মকর্তা হইতে এলাকার মান্যগণ্য ওয়াহাবি খারেজি আল্লাহ যারা বিরুদ্ধে আছে তারাও অনেক কিছু সহ্য করছে, যারা পক্ষে আছে তারাও অনেক কষ্ট করছে। মাওলা গো, যে যেইভাবে যারা বিরুদ্ধে আছে তারা তো সহ্য করছে, তাদেরকেও তুমি এই উসিলায় তুমি রহমত দান করে দাও। আর যারা সহ্য কইরা এই মাহফিলকে মাওলা মা বোনেরা টাকা দিয়ে পয়সা দিয়ে খেদমত দিয়ে জ্ঞান দিয়ে বুদ্ধি দিয়ে হেকমত দিয়ে এই মাহফিলকে সুন্দর করার জন্য যে যেইভাবে খেদমত করছে সবাই গোলামি খেদমত কবুল করে নিন। আল্লাহ অনেক আলেম ওলামারা এই দরবারে 7 দিন এসেছে, অনেক শিল্পীরা এসেছে গেছে। মাওলা কেউ যদি কষ্ট পেয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে মাওলা তাদের সকলের গোলামি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বললে বলা শেষ হবে না, রাত্র শেষ হয়ে যাবে গো আল্লাহ, আপনি তো মনের খবর জানেন মাওলা, আমাদের সকলের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দিন গো মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাবুদ যেই দিন মাওলা আমাদের পায়ের তালু থেকে টিপতে টিপতে যখন আমাদের কলিজার বটু চাপি ধরবে, দুনিয়াতে থাকতে যাকে ভালোবাসছি, যার হাতে বায়াত হয়েছি, যাকে ভালোবেসে বুকে নিয়েছি, যাকে ঈমান আমল কবর হাসর যার কদমে সঁপেছি, তার হাতে পরাণ পাখিটা দিয়া আমরা তার নাম জপতে জপতে তার চেহারাটা দেখতে দেখতে যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি। আর এখন আমরা সবাই জোরে জোরে পড়ে নিলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই যার যার জায়গায় বসি, যার যার মুর্শিদকে উদ্দেশ্য করে একটা সেজদা দিই।